কলিজা সম্পর্কে তোমার ধারণা আছে কিনা জানি না রেইন কোটের লাগিয়া আমি নিজাম চৌধুরী বইলা যাইতেছি রেইন কোটের লাগিয়া আপাতত এক লাখ টাকা আমি বরাদ্দ দিলাম তুমি আগামী সপ্তাহে কিনে যত হয়েও যেগুলা বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে তোমাদের নাচঘর মন্দির রাস্তা প্রাইমারি স্কুল বাচ্চাদের পড়াশোনা এই চারটা কাজ না শেষ করে আল্লাহ জানা আমার পৃথিবী থেকে বিদায় না না। আমি এটা শেষ করে দেয় আমি শুধু বক্তব্য দিতে আসি নাই এই দেখো এই সূর্যের তলের থাইকা এই আগুনে পুরার যে যেহেতু তোমাদের মতো আমার আছে তাহলে মনে রাখো তোমাদের থেকে আমার কেউ আলাদা করতে পারবে না কেউ পারবে না আলাদা আমি আমি আশা করি দোয়া করি আশীর্বাদ করি তোমরা যে গাছের চারাটা দিয়ে যাব। মনে ভাই এই গাছের সালাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দেওয়া দিছি পালার জন্য বাচ্চা মনে করে আমার এই গাছটাকে বড় ভাই এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো তাহলে এটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা আমি বুঝাইতে পারছি আর এমন ভাবে খালি দেউন দি না সারা মাধবপুর সোনার গাছে দুই লাখ আমের চালা লাগাইতেছি এমন মিঠা বানাইবো কারণ সারা জীবন নেতা বিষি খাওয়াইছে আর এমন ভাবে মিঠা বানাইমো আমি অন্যান্য চা বাগান শ্রীমঙ্গল মলিবাজার ওই সব চা বাগানের লোকরা আফসুস করতো আহারে দেয় বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম বুঝছো যাতে মানুষের খালি আতুস করে ঠিক আছে তোমরা সময় নষ্ট করছি আমার জন্য আশীর্বাদ রাখছ যাতে সময় সময় তোমরা সাথে আইসে আমি দেখা করতে পারি তোমাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি ঠিক আছে জয় বাংলা

কোন ধরনের অসুবিধা না হয় এটা দেখার জন্য তো আমার ভোট দিচ্ছ তোমরা সব বিষয়ে আমি চেষ্টা করবো আর চা বাগান মনে রাখবা চা বাগান হচ্ছে গিয়ে এটা তোমাদের রুটি রুজির জায়গা যারা মালিক পক্ষ আছে তোমরা এক পক্ষ দুই পক্ষ সুন্দরভাবে চললে ভালোভাবে চা বাগান চললে তোমাদের দাম থাকবে নাইলে আমি আইসা কয়দিন তোমরা চাল দেবো আমি মালিক পক্ষরে অনুরোধ করব আপনাদের সন্তানেরা সন্তান মনে করিয়া যেভাবে যাতে অসুবিধা না হয় অসুবিধা হইলে তো আমিও আসি আমরা সবাই মিলে মালিক পক্ষ তোমরা এমপি সবাই মিলে যেন সুন্দরভাবে বাগান চলে বাগান চলতে যেন কোনো অসুবিধা না হয় এইদিকেও তোমরা খেয়াল রাখবাই কথাটা বুঝছো নি আর যে কোনো বিপদে আমি তোমাদের তোমাদের শ্রমিকদের সহযোগিতায় যা যা লাগে তোমরা আমারে পাইবাই মনে রাখ আমি কথা দিছি যতদিন এমপি আছি আমার চা বাগানের কোন লোক যদি না খাইয়ে থাকে তাহলে আমি বাদ খাবো না আমি নিশ্চিত